algin ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে Tiemonium Methylsulphate. আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। Tiemonium Methylsulphate মূলত একটি অ্যান্টি স্পাসমোডিক ঔষধ। সহজ কথায় এই ঔষধটি শরীরের মাংসপেশিতে যে অস্বাভাবিক খিঁচুনি বা টান পড়ে সেগুলিকে কমিয়ে দেয়। বিশেষ করে পেট বা অন্ত্রের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, নারীদের পিরিয়ডের সময় পেটে ব্যথা ইত্যাদিতে বেশ কার্যকর ভূমিকা পালন করে থাকে। আমাদের শরীরে অনেক জায়গায় স্মুথ মাসল থাকে, যেমন পেট, অন্ত্র, ইউট্রাস ইত্যাদি। এই স্মুথ মাসলগুলিতে যখন হঠাৎ করে খিঁচুনি বা স্পাজম শুরু হয় তখন তীব্র ব্যথা অনুভব হয়, যেমন অম্বল, গ্যাস বা বদহজমজনিত কারণে পেটে ব্যথা বা খিঁচুনি, মূত্রথলি বা গলব্লাডারে স্পাজম বা মূত্রতন্ত্রের সংকোচন, আইবিএস বা ইরিটেবল বাউল সিন্ড্রোমের কারণে ব্যথা, নারীদের মাসিককালীন সময়ে তলপেটে ব্যথা বা জরায়ুতে ব্যথা ইত্যাদির চিকিৎসায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। Tiemonium Methylsulphate স্নায়ুর সংকেতকে কিছুটা ব্লক করে খিঁচুনি কমাতে সাহায্য করে, ফলে মাংসপেশি শিথিল হয় এবং ব্যথা কমে যায়।